সিয়ামের গায়ে হলুদের ভ্লগ তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সিয়ামের reception এর ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলুন আজকে আপনাদের সঙ্গে সিয়ামের reception এর ভ্লগটাই শেয়ার করি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করলাম, কি কি হলো সব কিছু নিয়েই আজকের এই ভ্লগটা। প্রতিবারের মতো আজকেও আমি আমার ড্রেসটা আগেই রেডি করে নিয়েছি, ড্রেস, ইয়াররিং, ব্যাগ সব কিছুই রেডি। সো ফাইনালি আমিও রেডি হয়ে বের হয়ে গেছি। আর আমার সঙ্গে আমার দুইজন পার্টনার তো অবশ্যই থাকবে, মানে প্রথমা আর আমার বাবাই। ওরা দুইজন একসঙ্গে থাকলে যে কত কথা বলে। আর কথা বলতে বলতে আমরা আমাদের reception এর ভেন্যুতে চলেও এসেছি, মানে সিয়ামের reception এর ভেন্যুতে চলেও এসেছি। তো গিয়ে প্রথম আমাকে বলছিল আমরা অলওয়েজ সব জায়গাতেই লেট। এইটা সত্যি কথা যে আমরা সব সময় সব জায়গাতে যাওয়ার সময় লেট করি। তো এখানে হচ্ছে সিয়ামের ফুল ফ্যামিলি ফটোশ্যুট করছিল, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একেবারেই ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। এইদিকে আমার সুন্দরী বান্ধবী বলছে আমাকে কি দেখতে সুন্দর লাগছে? আমার কথা হচ্ছে তুমি তো এমনিতেই সুন্দর, এখন শুধু পাশে একটা সুন্দর দুলাভাই থাকলে আরও বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, এদিকে আমরা সবাই খেতে বসে পড়েছি। আর আমার তো অনেক ক্ষুধা পেয়েছে, কার ক্ষুধা পেয়েছে কার ক্ষুধা পায়নি সেটা আমি বলতে পারি না, কিন্তু আমার তো অনেক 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 ক্ষুধা পেয়েছে, কারণ সিয়ামের বিয়ে বলে কথা। আমি তো একদম সিয়ামের দাওয়াত পাওয়ার পরে থেকেই বাসায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ সিয়ামের বিয়েতে আমাকে ইচ্ছা মতো খেতে হবে এইটা ভেবে। কিন্তু এত কটকট করলে কি কেউ ভালোভাবে খেতে পারে? কটকট মানে হচ্ছে বেশি কথা। রাইসুল ভাইয়া আর অনিকরা এসেছিল আমরা ভালোভাবে খাবার খাচ্ছি কিনা সেটা দেখতে, মানে এক কথায় আপ্যায়ন করতে। কিন্তু তারা এসে এত এত কথা বলেছে যে আমি ভালোভাবে খাবার খাবো কি কথাই বলে শেষ করতে পারি না। এইদিকে আমার প্লেটে আজকেও আবার একটা তিতা শসা পড়েছে, মানে আমার জীবনটাই লস। না না জীবন লস এটা তো বলাই যাবে না, কারণ এরকম একটা দুলাভাই থাকলে কি জীবন লস হতে পারে? শালিকারা সুন্দরভাবে খাবার খাচ্ছে কিনা ভাইয়া সেটাই বারবার দেখছিল। তো আলহামদুলিল্লাহ আমার খাওয়া শেষ, আর খাবারগুলো প্রত্যেকটা অনেক মজার ছিল। কিন্তু আমার খাওয়া শেষ হলে কি হবে, আমার সঙ্গীদের খাওয়া এখনও শেষ হয়নি। যাই হোক, ওদের টেনে টুনে এরপরে আমরা আমাদের মতো কয়েকটা পিকচার অ্যান্ড ভিডিও করে নেই, কারণ এইভাবে আমরা সবাই মিলে আবার কবে পিকচার অ্যান্ড ভিডিও করব সেটা তো আর বলতে পারি না। তো এরপরে এসেই লিমা আপু আর ভাইয়ার সঙ্গে আমি কয়েকটা পিকচার তুলে নেই, কারণ লিমা আপু আমার অনেক পছন্দের একটা মানুষ, সেটা আমি আগেও বলেছি। এরপরে আমি আমার বান্ধবীকে একটু ঘুরিয়ে নিলাম, কারণ আমার বান্ধবী ঘুরতে একটু বেশি পছন্দ করে, আর আমার বান্ধবীর সঙ্গে থাকতে থাকতে আমিও এখন ঘুরঘুর ঘুরতে পছন্দ করি। তো যাই হোক, এরপরে আস্তে আস্তে আমরা সবাই আরও অনেক পিকচার অ্যান্ড ভিডিও করি, কারণ বিয়ে খেতে এসেছি, পিকচার অ্যান্ড ভিডিও করব এইটাই স্বাভাবিক, এটা কেউ মিস দেয় না, তো আমি কেন মিস দিতে যাব। এইখানেও সেই সেম কাহিনী, সবাই ফটোশ্যুট করছিল আর আমি ফোন দিয়ে ছবি তুলে দিচ্ছিলাম। তো এরপরেই দেখা হয়ে যায় মুস্কানাপুর সঙ্গে। তো মুস্কানাপুর সঙ্গে দেখা করে আমি চলে যাই আমার পছন্দের আরেকটা মানুষের কাছে, মানে স্মৃতি আপু আর বাপ্পি ভাইয়া। আর আজকে তাদের দুইজনকে অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। এরপরে আমি আবার দ্বিতীয়বার খাবার খেতে বসে পড়ি রাইসুল ভাইয়া আর অনিকদের সঙ্গে। যদিও বা এটা মোটেও সত্যি কথা না, কারণ আমি এত খেতে পাই না যে আমি দ্বিতীয়বার আবার খেতে বসবো। তবে বসার আগে ভাইয়াদের সঙ্গে এটাই কথা ছিল যে আমি দ্বিতীয়বার আবার খাবো। আমি খাবার খাবো কি, ভাইয়াদের কথা শুনে আমার হাসতে হাসতে পেট এমনিতেই ভরে গেছে। তো এই সিয়াম ভাইয়ার কথা হচ্ছে, সে কথা দিয়েছিল সে তার ফ্রেন্ডের বিয়েতে পোলাও দিয়ে দই দিয়ে খাবে, আর সে এখন তার কথা রাখছে। তো যাই হোক, অনেক আনন্দ করা হয়েছে, অনেক হাসাহাসিও হয়েছে। এবার যাদের রিসেপশনে এসেছি তাদেরকেও একটু দেখি। তো এইদিকে এসে দেখি ভাবি আর সিয়ামের ফটোশ্যুট চলছিল।
আর আমার কিন্তু কুমিল্লা যাওয়ারও কথা ছিল, কিন্তু আমি যেহেতু এতটা জার্নি করতে পারি না, তাই আর কুমিল্লা যেতে পারিনি ভাবিকে আনতে, মানে বিয়ের দিন।
তো ওই দিনও ভাবিকে মাশাল্লাহ অনেক কিউট লাগছিল। আর আপনারা কিন্তু কেউ মাশাল্লাহ বলতে একেবারেই ভুলবেন না। আর হ্যাঁ, নিউ কাপলদের জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া করে দিবেন। তো এখানে হচ্ছে ওদের ফটোশ্যুট শেষই হচ্ছিল না, মানে একটার পর একটা ফটোশ্যুট করেই যাচ্ছিল। আর আমারও এদিকে বাসা যাওয়ার সময়ও হয়ে যাচ্ছে।
তবে আমি ওদের জন্য ছোট্ট একটা এক্সট্রাভাবে গিফট নিয়ে এসেছিলাম। আর গিফটটা হচ্ছে সুন্দর একটা হুপ। এই হুপটা আমার অনেক আগে থেকেই পছন্দ, তো পছন্দের মানুষদের পছন্দের জিনিস গিফট করব, এটাই তো স্বাভাবিক।
হুপটা আসলে অনেক সুন্দর ছিল আর ভাবিরও অনেক পছন্দ হয়েছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হুপ নিতে চান তাহলে অবশ্যই আমি উপরে পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।